হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে ভিডিও প্রতিবেদনটি নিয়ে এসেছি, এই ভিডিও প্রতিবেদনটিতে আপনাদের আমি দেখাবো একটি নতুন ধরনের প্লান্ট, যার নাম সিলভার আর্টেমিজিয়া প্লান্ট বা সিলভার ডাস্ট বা সিলভার মাউন্ট প্লান্ট নামেও একে অনেকে আমরা জানি। তো এই গাছটি সিলভার কালারের বা গ্রে কালারের বলেই এর নাম সিলভার ডাস্ট বা সিলভার মাউন্ট বা সিলভার আর্টেমিজিয়া প্লান্ট বলা হয়। এই গাছ খুব হার্ডি গাছ। এই গাছের জল খুব কম দিতে হবে, কারণ এটা বালি মাটিতে জন্মানো গাছ। এই গাছের জল যদি আপনারা বেশি দেন তাহলে যে ঘটনাটা ঘটে সেটা আমি দেখানোর চেষ্টা করছি। পাতাগুলো পেছন দিকে এরকম চলে যাবে এবং চুপসে যাবে। দেখাতে পাচ্ছি, এই যে পাতাগুলো এরকম পেছন দিকে চলে গিয়ে, আজকে যদিও আমি বেশ কিছু পাতা এখান থেকে ফেলে দিয়েছি তাই আপনাদের দেখাতে পাচ্ছি না, না হলে প্রত্যেকটা ডালের দেখা যাবে এই গোড়ায় পাতাগুলো পিছন দিকে, আজকে যেটা পাতাগুলো সামনের দিকে আছে এটাই পেছন দিকে মুখ করে যাবে, পেছন দিকে হয়ে যাবে এবং চুপসে ডালের সঙ্গে লেগে থাকবে। এবং এটাই বলতে পারেন এক প্রকার সিম্বল বোঝার যে আপনার গাছে জল বেশি পড়ছে। তো সেই জন্যে এই গাছ বালিমাটিতে জন্মানো গাছ, বালিমাটির গাছ, এদের জল খুব কম দিলেই চলে। দেখতেই পাচ্ছেন আমার টবে মাটি কিরম ফুটি ফাটা হয়ে গেছে, একদম ক্ষেত খামারে যেরকম মাটি ফেটে যায় সেরকম মাটি ফেটে গেছে। তারপরেও আমি জল দিচ্ছি না। কিন্তু এখানে সবুজ রঙের শ্যাওলার দেখতে পেয়ে আপনার কি মনে হচ্ছে যে এতে জল কি একেবারে দেওয়া হয় না? তাহলে সবুজ রং ধারণ করলো কি করে মাটিতে, যে শ্যাওলার কালার। তো সেই জন্য বলছি জল দেওয়া হয়। সঙ্গে যেটা বলার, ওয়েল ড্রেনেজ, যে কথাটা আমরা প্রত্যেক গাছের ক্ষেত্রেই বলে থাকি যে ওয়েল ড্রেনেজ সিস্টেম থাকতে হবে। এটা শুধু এই গাছ বলে না, সব গাছের ক্ষেত্রেই। বিশেষ করে এটা যেহেতু বালিমাটিতে জন্মানো গাছ, বালিমাটিতে ভালো হয়, সেজন্য এর গোড়ায় জল জমে থাকলে তো হবেই না, গাছ নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এই গাছ খুব হার্ডি গাছ, হিট টলারেন্ট গাছ, অর্থাৎ হিট সহ্য করতে পারে প্রচণ্ড। অতএব আপনি একে ডাইরেক্ট সানলাইটেও রাখতে পারেন, indoor plant নয়, আউটডোর প্লান্ট। এবং এর ডালগুলো বড় হলে আমি দেখাতে পাচ্ছি প্রত্যেকটা ডাল দেখুন বড় হওয়াতে কিরকম ঝুলে পড়েছে। এইভাবেও রাখতে পারেন, এটাও একটা সৌন্দর্য। আর না হলে অনেকে কি করেন, এরকম জায়গা থেকে ডালগুলোকে কেটে দেন। প্রত্যেকটা ডাল এরকম জায়গা থেকে যদি আপনারা কেটে দেন, দেখতে পাচ্ছেন তলা থেকে আবার এরকম ঝাঁকড়া হয়ে কচি শাক বেরিয়েছে। বা আপনি যদি এখান থেকে ডালটা কেটে দেন, দেখতে পারেন এখান থেকে আমি দেখাতে পাচ্ছি মনে হয় ছোট ছোট শাখা বেরোচ্ছে। যদি আপনি এখান থেকে ডালটা কেটে দেন তাহলে এই শাখাটা আপনার হচ্ছে গিয়ে বড় হবে। তো সেক্ষেত্রে গোল আকারে যেটা হবে, দেখাতে পাচ্ছি গোল আকারে যেটা হবে সেটা হচ্ছে গিয়ে বুশি হয়ে যাবে। তো যার যেরকম ভালো লাগে। তো আমি এই ডালগুলো কাটিনি, কিন্তু অনেকে দেখা গেছে যে এই ডাল কেটে দেন। এবং এই গাছ খুব হার্ডি গাছ, এদের গোড়ার দিকটা দেখালে আমি বোঝাতে পারবো। এর গোড়াটা তাকান খানিকটা, আপনারা যে যাদের গাছ আছে বাড়িতে তারা জানেন যে খানিকটা ওই কি বলা যায় টেবিল কামিনী গাছ আপনারা দেখেছেন হয়তো, না হলে আমাদের চ্যানেলে পরবর্তীকালে ভিডিও আনবো। তো টেবিল কামিনী গাছের গোড়া ঠিক এরকমই শুষ্ক, দেখুন তাকে খুব কাছ থেকে দেখাচ্ছি, এত ছোট গাছ অথচ তার কাণ্ডটা দেখুন যেন কত বড় গাছের কাণ্ড যেরকম শুষ্ক শুষ্ক হয়, কোনো রসালো ভাব নেই। তো সেই জন্য বলছি যে এই গাছ হিট টলারেন্ট গাছ, এই গাছে কম জল দিলেই চলবে, বেশি জল দিলে বরং উল্টো অ্যাকশন হবে, অর্থাৎ গাছ মারা যেতে পারে। এই গাছ খুব শক্ত হওয়াতে এর ডালপালা কেটেও অনেকে বনসাইয়ের রূপ প্রদান করে। এবং এর যেহেতু সহ্য ক্ষমতা আছে, আপনাদের বারবারই বলেছি আমাদের চ্যানেলে অনেক বনসাইয়ের ভিডিও আছে, তাতে আপনাদের বলা হয়েছে যে যে সমস্ত গাছ খুব হার্ডি হয় তাদের দিয়েই বনসাই করা উচিত। কেননা পলকা গাছ হলে খুব অল্পেতেই ডালপালা কাটলে সে মারা গেলে তাহলে সেরকম গাছ দিয়ে কিন্তু পারবেন না বনসাই বানাতে। বনসাইয়ের জন্য দরকার হার্ডি গাছ, কেননা ডালপালা কাটতেই হবে, আপনার নিজের সৌন্দর্য অনুসারে সেটাকে তৈরি করতে গেলে ডালপালা কাটতেই হবে, আর অতিরিক্ত ডালপালা কাটলে সেক্ষেত্রে গাছ মারা যাবে। সেই জন্য হার্ডি গাছ দরকার। তো এই গাছটি হার্ডি গাছ আছে, জল কম লাগে। এদের মাটি তৈরির ব্যাপারেও একটা কথা বলি, এদের ফার্টিলাইজার কিছু আলাদা করে দিতে লাগবে না। প্রথম যখন মিডিয়া তৈরি করবেন তখন আপনি প্লেন মাটি, আপনার বাড়িতে যে মাটি আছে সেই মাটি নেবেন এবং মাটিটা যাতে ওয়েল ড্রেনেজ হয় তার জন্য তার মধ্যে লাল বালি মিশিয়ে দেবেন। আর যেটা বলার সেটা হচ্ছে গিয়ে অ্যাসিডিক মাটি এরা পছন্দ করে। তো এই অ্যাসিডিক মাটি তৈরি করার জন্য প্রথম যখন মাটি তৈরি করবেন তার সঙ্গে আমরা যে পানের সঙ্গে চুন খাই, পানের সঙ্গে যে চুনটা খাই সেটা টবের মাপ অনুসারে এক চামচ, চার চামচের এক চামচ, টিস্পুন ফুল বা প্রয়োজনে দু চামচ, সেটা টবের সাইজ অনুসারে মিশিয়ে দেবেন। তো যদি টব বড় হয় দু চামচ, যদি টব ছোট হয় এক চামচ আপনারা আমাদের যে পানের সঙ্গে খাওয়ার চুন সেটা মিশিয়ে দেবেন, তাতে মাটিটা অ্যাসিডিক হয়ে যাবে। কারণ এই গাছ অ্যাসিডিক মাটি পছন্দ করে। আর যেটা বলার সেটা হচ্ছে গিয়ে যদি মাটি তৈরি করার সময় পুরনো বছরখানেক দু বছরের পুরনো গোবর থাকে তাহলে সেক্ষেত্রে সেই গোবর ডাস্ট করে মাটির সঙ্গে মিশিয়ে দিলেও ব্যাস, আর কিছু করতে হবে না, এক্সট্রা কোনো করে কোনো ফার্টিলাইজার এতে অ্যাপ্লাই করতে হয় না। এবার গোবরের কথা বলতে গিয়ে বলতে হয়, সেটা আপনারা নিশ্চয়ই জানেন যে এক বছরের জন্য যে গোবর সেটা তো আর এমনি রাখা যায় না, ঘুঁটে আকারে আমরা যারা গাছ করি বাগান করি তারা ঘুঁটে আকৃতিতে গোবরকে রেখে দিই নিজেদের কাছে, সেটা বছর দু বছরও পুরনো হয়ে গেছে, তাতে ওই কাউডাং বা গোবরের অ্যাকশন অনেকটাই নষ্ট হয়ে যায়। কাঁচা গোবর কিন্তু কোনো সময় গাছে দেবেন না, গাছের পাতা হলুদ হয়ে গাছটি মারা যাবে। তো সেই জন্যে এবং পরিমাণেও এই যে আজকে এক বছরের পুরনো গোবর, তাও বলছি একসঙ্গে অনেক না, ধরুন আধখানা বা একখানা ঘুঁটে, আপনারা সবাই ঘুঁটের সাইজ জানেন কিরকম হতে পারে, বিরাটও হয় না আবার একেবারে ছোটও হয় না, তো একটা মাঝারি সাইজের ঘুঁটে হাফ বা একখানা ঘুঁটে ভেঙে ডাস্ট করে প্রথম মিডিয়া বানানোর সময় তার সঙ্গে মিশিয়ে দিলেই চলবে। গেল মাটি বানানোর কাজ, গেল জলের কথা। এবারে আসছি এই গাছ দিয়ে বনসাই বানানো যায়, সেটাও আমরা বলেছি। এটা হার্ডি গাছ, হিট টলারেন্ট গাছ, হিট সহ্য করতে পারে। এছাড়া এই গাছের পাতায় আপনারা দেখুন একটা সিলভারি ভাব আছে, মনে হবে যেন হাত দিয়ে ঘষলে পাতাতে একটা সিলভার কালারের ডাস্ট হাতের আঙুলে চলে আসছে। তো সেই জন্য বলছি যে, বা অনেকে অ্যাশ কালারেরও বলতে পারেন। তো এই গাছকে আপনি যদি সবুজ কোনো উদ্ভিদের মাঝখানে রাখেন, বুঝতেই পারেন চকচক করবে। সবুজ কোনো উদ্ভিদের ঝাড়ের মধ্যিখানে যদি এটাকে রাখেন, এটা যেহেতু সিলভারি কালার সেহেতু এটা দেখতে তখন আরো বেশি সুন্দর লাগে। এছাড়াও পূর্ণিমা রাতে যদি এটা দেখা যায়, দেখা যায় এটা পুরো রূপোর কালারে চকচক চকচক করে, সেই জন্য পূর্ণিমা রাতেও এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, রূপোর মতো চকচক করে বলে। আর তাছাড়া এই গাছ গরমকাল এবং বর্ষাকালেই এর গ্রোথ হয়, শীতকালে ডরমেন্সিতে চলে যায়। শীতকালে বাড়ে না বললেই চলে, গ্রোথ হয় না বললেই চলে, কিন্তু গ্রীষ্মকাল আর বর্ষাকালে এদের গ্রোথ হয়, ডালপালা, কচি শাখা ইত্যাদি বের হয়। এছাড়া যদি নতুন চারা গাছ তৈরি করতে হয় তো এর এই ডাল একদম আগা থেকে নেবেন না, সবুজ অংশ নেবেন না, একটু ব্রাউন কালার ধারণ করেছে, একটু পুরনো ডাল কাটবেন, কেটে কিছুটা অংশ তার একটা ভিজে মাটি যেখানে আছে আপনার বাড়িতে সেখানে বা বালিতে আপনি এটা প্রোপাগেট করতে পারেন। অতএব এই ডাল কেটে নিয়ে একেবারে আগা থেকে সবুজ অবস্থা ডাল কাটবেন না, একটু গোড়ার দিক থেকে নেবেন, যাতে যেখানটা শক্ত হয়েছে, পুরনো হয়েছে, ওরম ডাল কেটে ভিজে মাটিতে বা বালিতে যদি বসিয়ে দেন, অবশ্যই সেখানেও যেন ওয়েল ড্রেনেজ ব্যবস্থা থাকে, তো তাহলে সেক্ষেত্রে আপনার বাড়িতে কিন্তু এই ডাল থেকে নতুন গাছ, চারা গাছ তৈরি করা সম্ভব। আর তাছাড়া এই গাছে এক সময় কিন্তু ফুল আসে, হলুদ হলুদ ছোট ছোট ফুল আসে, দেখতে অনেকটা নাকচাবির মতো ছোট ছোট ফুল আসে হলুদ হলুদ কালারের। কিন্তু যদিও একটা কথা বলতে হয় যে এই ফুলের সৌন্দর্য বলে কিছু নেই, আমরা তো দেখেছি এই গাছে ফুল এসেছিল, তো সৌন্দর্য বলে সেরকম কিছু নেই। তো সেই সৌন্দর্যের জন্য যেটা ফুল আমরা বলি, কিন্তু এই গাছের ফুলের সৌন্দর্য না থাকাতে আমি বলছি গাছটাই আসল সুন্দর। গাছ নামে অনেকে বলে থাকেন, তবে আমি বলি আসল এর নাম ল্যাভেন্ডার নয়। কিন্তু কি করা, আসলে এটা আর্টেমিজিয়া গাছ, সিলভার আর্টেমিজিয়া। কিন্তু হলে কি হয়েছে, সিলভার ডাস্ট বা সিলভার মাউন্ট হলে কি হয়েছে, যত নার্সারি আছে বা গাছ বিক্রেতা আছে তাদেরকে গিয়ে যখন বলবেন তাদেরকে বোঝাতেই পারবেন না আর্টেমিজিয়া গাছ। তো সেই জন্যে সিলভার আর্টেমিজিয়া না বলে বেশিরভাগ লোকমুখে যেটা পরিচিত আছে এটা, সেটা হচ্ছে ল্যাভেন্ডার গাছ। যদিও বারবারই বলছি এটা ল্যাভেন্ডার গাছ না, ল্যাভেন্ডার গাছের দারুণ সুন্দর ফুল হয়, এতে তা হয় না, ফুল হয় কিন্তু তার সৌন্দর্য বলে কিছু নেই। তো সেই জন্য এটা ল্যাভেন্ডার গাছ বলে অনেকে ভুল করেন, কিন্তু পরিচিতির জন্যে, গাছ বিক্রেতাকে বোঝানোর জন্যে ল্যাভেন্ডার বলতে হয়। এছাড়া আরেকটা কথা বলছি আমি, সেটা হলো গিয়ে প্রত্যেক গাছেরই ঔষধি গুণাগুণ আছে, আপনারা জানেন। আমরা কিছু জানি কিছু জানি না, সেটা আলাদা কথা। তো এই গাছেরও একটা ঔষধি গুণ আছে, সেটা হলো গিয়ে এই গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ হয় না। এমনকি এই গাছে পোকামাকড়ের আক্রমণ তো হয়ই না, উল্টে এই গাছের আশেপাশে কোনো গাছ থাকলেও তাতেও পোকামাকড়ের আক্রমণ হয় না। আছে পাতার মধ্যে কিছু হয়তো গন্ধ আছে, এবং সেই গন্ধ বর্ষাকালে বেশি পাওয়া যায়। বা আপনি একটা পাতা, এরকম একটা পাতা যদি আপনি ছিঁড়ে নেন, একটা পাতা যদি ছিঁড়ে নেন, নিয়ে এটাকে ভাঙেন, ভেঙে নাকে যদি শোঁকেন, তাহলে বুঝতে পারবেন একটা স্মেল আছে পাতায়। তো এই স্মেলটার জন্যে কোনো পোকামাকড় এই গাছকে তো আক্রমণ করেই না, উল্টে এর পাশে থাকা কোনো গাছও পোকামাকড়ের আক্রমণের হাত থেকে বেঁচে যায়। তো এই গাছ ঘরে রাখলে রুম ফ্রেশনার, এয়ার পিউরিফায়ার বা মশা তাড়ানোর কাজও এই গাছ করে থাকে। তবে এক্ষেত্রে অনেকেই বলতে পারেন, তাই যদি হয় তাহলে প্রত্যেকের সংসারে আজকে মাসে একটা মশা তাড়ানোর জন্যই বাজেট থাকে সবার, সেটা মশার কয়েল, মশার লিকুইডেটর বা ধূপ, যে যেরকমভাবে মশা তাড়ানোর জন্য ব্যয় করেন তার জন্য একটা বাজেট থাকে প্রত্যেক সংসারে। তা সেক্ষেত্রে আমি বলি, তাই যদি হতো তাহলে সবাই এই একটা করে গাছ, আর্টেমিজিয়া গাছ, সিলভার আর্টেমিজিয়া গাছ বা সিলভার ডাস্ট গাছ ঘরে রেখে দিতেন। হ্যাঁ, এটা indoor plant না আউটডোর প্লান্ট, তাই সারাদিন বাইরে থাকতো, মশার আক্রমণ বেশিরভাগ সন্ধ্যের দিকে হয়, তো ঘরে নিয়ে রাখলে এটা মশার আক্রমণ থেকে বাঁচা যেত, তাই যদি হতো। তো সেই জন্য আমি বলছি যে কত পার্সেন্ট মশা যাবে এটা ঘরে রাখলে সেটা আমি বলতে পারবো না, সেটা মাপার মতো কোনো যন্ত্র বা মিটার আমার কাছে নেই। অতএব কেউ কিছু বললে বলতেই পারেন, কিন্তু আমি অন্তত বলতে পারবো না যে কত পার্সেন্ট মশা এটা ঘরে রাখলে যাবে। আর সত্যি কথা বলতে গেলে আজকে যত মশার ধূপ বলুন, কয়েল বলুন, লিকুইডেটার বলুন আছে, সেগুলো দিয়েই কি সত্যিকারের একশো পার্সেন্ট মশা ঘর থেকে যায়? তার কারণ তার কারণ দীর্ঘদিন মশারাও তাদের বংশ পরম্পরা এই গন্ধ, অর্থাৎ লিকুইডেটার বা মশার ধূপ বা মশার কয়েল, এগুলোর গন্ধ সহ্য করতে করতে তাদেরও শরীরে এর এই গন্ধ বা স্মেল এর রেজিস্ট্যান্স পাওয়ার তৈরি হয়ে গেছে। তাই এই গন্ধ দিয়ে তারাও আজকাল আর ঘর থেকে একশো পার্সেন্ট যেতে চায় না। তো সেই জন্য বলছি যে এই গাছটা রেখে দিলে যে একশো পার্সেন্ট যাবে, সেটাই আমি বলতে বোঝাতে চাইছি যে বলতে পারবো না যে একশো পার্সেন্ট চলে যাবে। তবে হ্যাঁ, গাছের ঔষধি গুণাগুণ আছে, আপনারা জানেন, আমিও জানি, কম বেশি সব গাছে জানা সম্ভব না। তো সেই জন্য বলছি যে একেবারে ফালতু কথা এটাও বলবো না আমি, কিন্তু কত পার্সেন্ট মশা যাবে সেটাও আমি বলতে পারবো না, কারণ এমন কোনো যন্ত্র আমার কাছে নেই। এবং আমি তো বললাম যে যেগুলো প্রকৃত মশা তাড়ানোর জিনিস তা দিয়েই আজকাল মশা ঠিক মতো যায় না, তো এটা রাখলে যে একশো পার্সেন্ট যাবে তা কি করে বলি আমি? তো সেই জন্য বলছি, তারপরেও বলছি ঘরে যারা গাছ করেন তারা অনেক গাছের মধ্যে এই গাছটিও কিনে আনতে পারেন, একটি রাখতে পারেন এবং ঘরে রেখে প্র্যাকটিক্যালি দেখতে পারেন কতটা মশা যায়। নিজের দেখা আর অপরের শোনা কথা থেকে বুঝতেই পারছেন নিজের দেখার ওপর বিশ্বাস করাই বেশি ভালো। তো সেই জন্যে বেশি দাম নাই গাছের। এই গাছ আপনি যে কোনো নার্সারিতে বা গাছের দোকানে গিয়ে যদি সিলভার আর্টিমিজিয়া বা সিলভার ডাস্ট বা সিলভার মাউন্ট বলে চেনাতে নাও পারেন, ল্যাভেন্ডার গাছ বললে চিনে যাবে। তো বলে কিনে নিয়ে আসতে পারেন, বেশি দাম নেবে না, পঞ্চাশ একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এনে ঘরে রেখে সন্ধেবেলা করে দেখতে পারেন প্রকৃত কতটা মশা যায়। তো গাছটাকে ভালো করে আরেকবার দেখাচ্ছি, দেখুন মাটিটাও দেখুন, জল কিরকম ভাবে দেবেন সেটা বোঝানোর জন্যই বলছি যে একদম মাটি ফেটে যাবে, শুকিয়ে গেছে, তারপর জল দেবেন। রোজ রোজ জল দিলেও সেটা যেন ড্রেনেজ হয়ে যায়। এবং আরও একটা কথা লাস্টে বলি, এটা বহুবর্ষজীবী উদ্ভিদ। বহুবর্ষজীবী উদ্ভিদ যেহেতু যদি আপনি ঠিক করে রাখতে পারেন, মেনটেন করে, তাহলে এই গাছটি আপনার সঙ্গে বহুদিন থাকবে। কিছু গাছ আছে আমরা জানি শীতকালে, যেগুলো কিনা ওই শীতকালেই সিজন ফ্লাওয়ার, যেগুলো শীতকালেই হয়, ফ্লাওয়ারিং হওয়ার পরে গাছগুলি মরে যায়, কিন্তু এটা তা নয়, এটা বহুবর্ষজীবী গাছ। আপনি যদি ঠিক করে রাখতে পারেন আপনার কাছে বহুদিন এই গাছটি থাকবে। তো আপাতত ল্যাভেন্ডার গাছ বলে সবাই চেনে, বাকি আর্টিমিজিয়া গাছ বললাম, সিলভার আর্টিমিজিয়া, এটা দুশো থেকে চারশোর মতো এর প্রজাতি আছে। তো সব প্রজাতি তো কালেকশন করা সম্ভব নয়, তো সেই জন্য বলছি যে এই গাছটি সব গাছের মধ্যে একটি রাখলে খারাপ হবে না। আর কিভাবে মাটি তৈরি, কিভাবে জল, কিভাবে এর লালন পালন করতে হবে, মেনটেনেন্স সবটাই বললাম। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে, সব ভিডিওতে তো বলা হয় না, তো মাঝে মাঝে বলতে ইচ্ছা হয় যে যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের মতো এই ভিডিও।